বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। প্রতিদিনের মতো সকালবেলা আমি আমার বেলকুনিতে গিয়েছিলাম, তারপরে হচ্ছে আমার বেলকুনির খেজুর গাছটাতে আমি একটু পানি দিয়ে তারপরে চলে এসেছি কিচেনে। এসে আমি হচ্ছে পরোটা তৈরি করে নিয়েছি, চার পিস পরোটা তৈরি করে নিয়েছি আর এখন ফ্রাই করে নিব। আর এখানে দুধ দিয়ে সুজি রান্না করে নিয়েছি সকালের নাস্তার জন্য। এখন আমি পরোটাগুলাকে খুব সুন্দরভাবে ফ্রাই করে নিব। তাওয়াটা গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা পরোটা দিয়ে দিয়েছি। আর এভাবে করে প্রথমে একটু সেকে নিব, তারপরে আমি তেল দিয়ে দিব। এখন দুই পাশ সেকা হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিব। এখানে এক টেবিল চামচ পরিমাণে তেল দিব। এক একটা পরোটাতে আমি এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিব। এখন উল্টে পাল্টে পরোটাগুলা ফ্রাই করে নিব। মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে পরোটাটা। এখন আমি এটাকে নামিয়ে বাকিগুলাও ফ্রাই করে নিব। এভাবে করে সবগুলা পরোটা ফ্রাই করে নিব। তারপরে সকালে নাস্তা করে দুপুরের জন্য রান্না করব। আর সারাদিন সকাল দুপুর বিকালে কী কী করেছি সেগুলাই একটু শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন নাস্তাটা রেডি করে নিয়েছি, সুজিটাকেও নামিয়ে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন একটা করে পরোটা নিব আর একটু সুজি নিব, তারপরে সকালে নাস্তাটা করে নিব। মাশাআল্লাহ খুবই মজার ছিল আমার এই নিজের হাতের তৈরি পরোটা আর সুজি। আর এখন হচ্ছে দুপুরে রান্নাতে চলে এসেছি। আজ দুপুরে হচ্ছে রয়না মাছগুলা, দেশি রয়না মাছ, এগুলা হচ্ছে ফ্রাই করে এখন মশলা দিয়ে একটু পানি দিয়ে দিলাম, কষিয়ে নিব। তারপরে ঝোলের পানিটা অ্যাড করে দিব। আরও অন্যান্য রান্নাগুলো করেছি সেগুলো আর শেয়ার করিনি, মাছ রান্নাটা একটু শেয়ার করলাম। আর এই মাছটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা ছিল বিলের মাছ। এখন মশলা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে একটু ঝোলের পানিটা অ্যাড করে দিলাম। এরপরে হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা দিয়ে রান্নাটা করে নেব। এখন আমার রান্নাটা হয়ে গিয়েছে, ঝোলটা শুকিয়ে গিয়েছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। এখন আমি চুলাটাকে অফ করে নামিয়ে নিব। চুলাটাকে অফ করে নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ গরম ভাতের সাথে খেতে অসাধারণ লেগেছিল। আর খুবই কম তেল মশলাই আমি এই মাছটাকে ভুনা করে নিয়েছি।
আর এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা হচ্ছে এখানে আমি আলু কেটে নিয়েছি, একটু লম্বা টাইপের করে আলু কেটে নিয়েছি। আর একটু বেসন, বেসনের বেটার তৈরি করে নিয়েছি ঘন করে। এখন এভাবে করে আলুগুলাকে চপের আকারে ফ্রাই করে নিতেছি বিকালের নাস্তার জন্য। আর বৃষ্টি হচ্ছিল বাহিরে, যেহেতু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ওয়েদার, তাই ভাবলাম একটু ফ্রাই করি, ফ্রেঞ্চ ফ্রাই। আর যে বেটারটা ছিল তা দিয়ে হচ্ছে আমি একটু পেঁয়াজও করে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি করে। এই তো বিকালের নাস্তা, আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।